আজকে সকালের টিফিনে চাউমিন খেতে ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু ঘরেতে দেখি চাউমিন নেই, ছিল একটু ম্যাগি, তো ওটাই বানিয়েছিলাম। এখানে সবজিগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। সবজির মধ্যে দিয়েছিলাম একটু ক্যাপসিকাম, গাজর, বিনস আর ফুলকপি দিয়েছিলাম। তারপর ওর মধ্যে একটু নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ম্যাগিটাকে দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়েছিলাম একটুখানি টমেটো সস। টমেটো সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওতে দিয়েছিলাম পাস্তা মশলা দিয়েছিলাম। ম্যাগি মশলা আমার কাছে ছিল, বাট ম্যাগি মশলা থেকে পাস্তা মশলা আমার খেতে ভালো লাগে, তাই অল্প করে একটুখানি পাস্তা মশলা দিয়েছিলাম। দিয়ে এই তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ম্যাগি নামিয়ে নিয়েছিলাম। আর দিয়েছিলাম ওপর থেকে একটুখানি শসা কুচি, পেঁয়াজ কুচি। খেতে বেশ ভালোই হয়েছিল। তারপর ফোন এলো যে একটা পার্সেল এসছে, পার্সেলটা আনতে গিয়েছিলাম। আর পার্সেল নিয়ে ফেরার পথে দেখি এই ছোট্ট গাছটায় একটা পাখিতে বাসা করেছে। এই গাছটায় প্রতি বছরই প্রায় পাখিতে বাসা করে, কিন্তু গাছটা ভীষণ ছোট হওয়ার জন্য বেড়ালে পাখির বাচ্চাগুলোকে মেরে দেয়। তো ওটাই ভাবছিলাম যে তাড়াতাড়ি যেন বড় হয়ে উড়ে চলে যায়, নইলে এও হয়তো বিড়ালের হাতে মারা পড়বে। তারপর এই যে এই পার্সেলটা এসেছিলো, নিয়েছিলাম একটা মেকআপ ব্রাশ নিয়েছিলাম। ব্রাশগুলো বেশ ভালোই ছিল, আর সঙ্গে একটা বিউটি ব্লেন্ডারও দিয়েছিল, ভালোই। আর এই যে তখন বিকাল, বিকাল না দুপুর 2:30 মতো বাজে, আকাশ ভেঙে ঝমঝমিয়ে বৃষ্টি। আর এদিকে দেখো এই বানরগুলোকে, বানরগুলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আম পাতা খাচ্ছিল। আর এই ছোট্ট বানরটাকে দেখো, এই বানরটার আবার একটা হাতও ছিল না, বেচারি একটা হাতেই আম পাতা খাচ্ছিল বসে বসে। তো যাই হোক, হঠাৎ করে প্ল্যান হলো যে একটুখানি বাইরে বেরোনো যাক। এই বৃষ্টির মধ্যে বাইরে বেরোতে বেশ ভালো লাগে। বাইরে বেরোতে বলতে একটুখানি শপিং করার ছিল, জামা কাপড় কেনার ছিল, তো ওটার জন্য গিয়েছিলাম। এই তো চলে এসেছি শপিং মলে। তারপরে কেনাকাটা করে বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফেরার আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে রাতের খাবারটা বাইরেই খেয়ে নিয়েছিলাম। তারপর এই যে বাড়ি ফিরছি, বাড়ি ফেরার সময়ও ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টির মধ্যে car এ করে কোথাও ঘুরতে যেতে আমার কিন্তু খুব ভালো লাগে। সঙ্গে যদি পছন্দের একটা গান হয়, গান শুনতে শুনতে কারের মধ্যে বসে বসে বৃষ্টি দেখতে, যে কোথাও যেতে এইভাবে আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাওয়ার সময় বৃষ্টি, আসার সময় বৃষ্টি, বেশ ভালোই লাগছিলো। তো তারপরে ওই 9:30 10টা নাগাদ বাড়ি চলে এসেছিলাম। আর কী কী কিনলাম ওগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো।